আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনারা বারবার আমাকে প্রশ্ন করেন যে ভাই, দুবাইতে কোন কাজে কত টাকা বেতন? আজকে আপনাদেরকে আমি সুন্দরভাবে বলে দেব যে দুবাইতে যে কাজ আছে কোন কাজের কত টাকা বেতন। আপনারা জেনে অবাক হবেন যে দুবাইতে এত সুন্দর একটা দেশ, এত টাকার একটা দেশ, কিন্তু বাংলাদেশিদের জন্য এত কম টাকা বেতনে দুবাইতে কাজ কেন হয়? আমি আপনাদেরকে বলি, প্রাথমিক অবস্থায় আমাদের বাংলাদেশ থেকে যে লেবাররা যায় কাজ করতে, বেসিক্যালি কাজগুলো হয় mason, plumber, steel fixer, cleaner, এই রিলেটেড যে কাজগুলো আছে এই কাজগুলোতে বেতন হয় 1000 থেকে 1100 দেরহাম, 1000 দেরহাম থেকে 1100 দেরহাম, বাংলা টাকা 30 থেকে 32-33 হাজার টাকার মতো বেতন পড়ে plumber, mason, steel fixer, cleaner এই কাজগুলোতে। আপনারা এই কাজগুলোতে যদি যান, বেসিক ডিউটি হবে 8 ঘন্টা, থাকা কোম্পানির খাবার নিয়ে যাবেন, কিন্তু বেতন পাবেন 1000 থেকে 1100 দেরহাম। এই যে 1000 থেকে 1100 দেরহাম যেই বেতনটা, এই বেতনে যদি আপনি দুবাই যেতে চান, এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি এত টাকা খরচ করে দুবাই যাবেন, গিয়ে মাত্র মাসে 30,000 টাকা ইনকাম করবেন, সেখান থেকে প্রতি মাসে আপনার 10 থেকে 12 হাজার টাকা খরচ আছে, বাকি যে 20-22 হাজার টাকা থাকবে এটা আপনি ফ্যামিলিতে পাঠাতে পারবেন। এরকমের সিচুয়েশন নিয়ে যদি কেউ যেতে চান এইসব কাজে যেতে পারেন। দ্বিতীয় হচ্ছে কেউ যদি ফ্রিল্যান্সার বিষয়ে যান, অর্থাৎ উচ্চ ক্যাটাগরির ভিসায়, হাই প্রফেশন বিষয়ে যদি কেউ যান, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার নিজের যোগ্যতা অনুযায়ী আপনি কাজ খুঁজে নিতে পারবেন, বা যে আপনাকে ভিসা দিচ্ছে সে আপনাকে ভালো বেতন একটা জব দিতে পারবে। দেখা যায় এখানে আপনার 1500 থেকে 1800 2000 স্যালারি হবে। সেক্ষেত্রে দেখা যায় আপনার এখানে কাজ ভালো লাগে না, আর এক জায়গায় গিয়ে আপনি করতে পারবেন। এখানে একটা সুবিধা আছে, আপনার যেখানে মন চায় সেখানে গিয়ে কাজগুলো করতে পারবেন। তবে এখানে একটা অসুবিধা হচ্ছে, 2 বছর পর এই যে ভিসাটা আবার আপনাকে নিজেকে রিনিউ করতে হবে, এটা আপনাকে কেউ রিনিউ করে দিবে না। যেই কারণে আপনার বেসিক্যালি মানুষগুলো হচ্ছে কোম্পানি ভিসায় যায়, বেতন কম হলে। তৃতীয় হচ্ছে পার্টনার ভিসা। আপনি যদি পার্টনার ভিসায় যান, পার্টনার ভিসায় যারা যান তারা অবশ্যই বিজনেস করতে যান। দুবাই হচ্ছে বিজনেসের জন্য খুব ভালো একটি জায়গা, আপনি চাইলে বিজনেস করতে পারবেন যদি আপনার টাকা থাকে। আমি মনে করি যে দুবাইতে যারা বিজনেস করে সবাই মোটামুটি ভালো অবস্থানে থাকে বা ভালো অবস্থান তাদের তৈরি হয়ে যায়। তো আপনি যদি পার্টনার ভিসা যান সেক্ষেত্রে আপনি ভালোভাবে বিজনেস করতে পারবেন আশা করি। তারপর হচ্ছে visit Visa. যারা বেশি প্রশ্ন করেন visit Visa নিয়ে, যে ভাই visit Visa গিয়ে আমি কাজ করতে পারবো কিনা, বা visit Visa যাওয়ার পর আমি ভিসা লাগাতে পারবো কিনা। visit Visa গিয়ে আপনি ভিসা লাগাতে পারবেন, কিন্তু ভিজিটে যাওয়ার পর আপনাকে মানুষ কাজে নিতে চাবে না। কারণ আপনার যদি দুবাইয়ের ভিসা না থাকে, আপনার যদি ওয়ার্ক পারমিট ভিসা না থাকে, আপনার যদি আইডি কার্ড না থাকে, সেক্ষেত্রে মানুষ খুবই কম কাজে নেয়। যদি আপনার পরিচিত কেউ থাকে তাহলে আপনাকে কাজে নেবে। যদি অপরিচিতভাবে আপনি নতুনভাবে যাবেন, আপনাকে কেউই দুবাইতে কাজে নিতে চাবে না, বরঞ্চ কেউ কাজে নেয় না। সেই কারণে আমি বলবো আপনারা যারা কাজের উদ্দেশ্যে দুবাই যান, ভিজিটে না গিয়ে ডাইরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা যান, হোক সেটা কোম্পানি ভিসা, হোক ফ্রিল্যান্সার ভিসা, হোক সেটা পার্টনার ভিসা। আপনি পার্টনার ভিসায় গিয়েও কাজ করতে পারবেন, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যেটা, আপনারা যারা দুবাই যেতে চান visit ভিসায় না যাওয়াটাই ভালো। যদি ঘুরতে যান সেই ক্ষেত্রে visit Visa যাওয়াটা ভালো, কোনো প্রবলেম নয়। ভিজিটে যান, আপনি ঘুরে চলে আসবেন। কিন্তু যদি আপনি কাজের উদ্দেশ্যে যান, বিজনেসের উদ্দেশ্যে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনি ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন বা হাই প্রফেশনাল ভিসা যাবেন অথবা পার্টনার ভিসা যাবেন, যাতে করে আপনার কাজ নিয়ে, আপনার ওখানে থাকা নিয়ে কোনো প্রবলেম না হয়। কারণ আপনি বাংলাদেশ থেকে নতুন যাবেন, বাংলাদেশ থেকে যান বা যে দেশ থেকে যান, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, যে দেশ থেকে যান, যে কোনো একটা দেশেই যান, নতুনভাবে যাওয়ার পর যদি আপনার কাগজপাতি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনাকে কাজে কে নেবে? আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে আপনারা যদি যে কোনো দেশে যেতে চান বা যে কোনো দেশেই যান, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, যে দেশে যান ওই দেশ অনুযায়ী একটু ভাষাটা ট্রাই করবেন, আগে থেকে যেন একটু আপনার ভাষাটা শিখতে পারেন। যদি আগের থেকে একটু ভাষাটা শিখেন, সেক্ষেত্রে আপনাদের উপকার কি হবে, ওখানে নতুন যাওয়ার পর আপনি কিছু বন্ধু পাবেন, তাদের সাথে কথা বলতে পারবেন, আপনার মন মানসিকতা একটু স্থির হবে, ঠিক থাকবে, অর্থাৎ বাড়ির কথা কম মনে পড়বে। যারা আমরা বাইরে যাই তাদের বাড়ির কথাটা একটু মনে পড়ে, ছেলে মেয়ের কথা, মা বাবার কথা, ওয়াইফের কথা মনে পড়বে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু ওখানে যাওয়ার পর যদি আপনি ভাষা পারেন, সবার সাথে মিশতে পারেন, কথা বলতে পারেন, তাহলে একটু নতুন অবস্থায় আপনি ভালো থাকতে পারবেন। অর্থাৎ আপনার যে কষ্টটা হতো ওই কষ্টটা একটু কমে যাবে। আশা করি সকলে বুঝতে পারছেন। আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। আর আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে জানালে ইনশাআল্লাহ বলে দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।